যখন কাজটা শুরু করেছিল, মানে কাজটা মানে কোনো এখানে কোনো নোটিশ ফোটিশ কিছু দেওয়া হয়নি যে কাজ বন্ধ করে। এখন সমস্যা হচ্ছে, এখন যেটা প্রশাসন ভেবেছে যে আমরা হয়তো সামলাতে পারবো না।
কেন আসলে তোমরা?
এই শুনলাম যে পুজোর কাজ মানে বন্ধ করে দেবে, তাই।
তাই তো বন্ধুরা চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে এসেছি আবার কামালপুরে। কেননা কামালপুরে তোমরা তো জানোই যে এই বছরের যে পুজোটা হচ্ছিল ফেমাস এবং পৃথিবীর সব থেকে বড় দুর্গাপুজো, সেটা কিন্তু সরকারের বা প্রশাসনের তরফ থেকে কিন্তু কাজ কিন্তু বন্ধ রেখেছে। কেন কাজ বন্ধ রেখেছে সেটা তো তোমরা অনেকেই জানো যে অনেকটা প্রবলেম হবে, এই কারণে কিন্তু এখানে বন্ধ রেখেছে। আর এটা কিন্তু একটা গ্রামে হচ্ছিল, সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো এখন তো এখানে বর্তমান পরিস্থিতি প্রশাসনের তরফ থেকে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। আজকে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর। তো আজকে নাকি এখানে যে রায়টা দেবে, মানে এখানে কাজটা হবে কি হবে না, বন্ধ করবে কি আবার পুনরায় কাজটা চালু করবে, সেটা রায় কিন্তু আজকে দেবে, মানে হাইকোর্ট থেকে রায় দেবে। তো দেখি এখানকার এলাকার মানুষের কাছে শুনে যে কবে কি কেমন কি হবে, পুজোটা না হলে যে কতটা ক্ষতির সম্মুখীন হতে চলেছে সেটাও কিন্তু সব শুনবো। তো চলো আমরা একটু দেখিয়ে দিই কাজটা কেমন কেমন অবস্থায় আছে। তোমরা কিন্তু দেখতেই পারছো এই পাশে যে প্রতিমা ছিল সে প্রতিমাটা কিন্তু এভাবে সোজা করে রাখা হয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু রঙের কাজ শুরু হয়েছিল। ওই পাশে কিন্তু যে মুকুটটা তোমরা দেখতে পারছো, ওই মুকুটটার রংটা, তারপরে মায়ের যে ফেসটা সেটাও কিন্তু অনেকটা রং করা হয়েছিল। এবং এই রংটা করার পরেই কিন্তু সর্বত্র যে স্ট্রাকচার বা ফাইবারগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু রং করা কমপ্লিটলি হবে বলে আশা করা হচ্ছিল। এ পাশে কিন্তু সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই জায়গাটায় কিন্তু স্ট্যান্ড করে যে এই দুর্গা প্রতিমাটা রাখা হবে সেটাই কিন্তু ওই পাশে যে বাঁশটা দিয়ে সুন্দর করে যে ইয়েটা করেছে ওখানে কিন্তু রাখা হতো। কাজ কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পায়ের অংশ, আর সম্পূর্ণ প্রতিমাটা কিন্তু এইভাবে রাখা হয়েছে। রাখা কিন্তু হয়েছে কেননা রঙের কাজটা কিন্তু এখানে চলছিল, চলতে চলতে কিন্তু কোনো একটা কারণে কিন্তু বন্ধ করা হয়েছে। আর এই দিকে তোমরা চারিপাশেই দেখতে পাচ্ছ সবকিছু এখন কিন্তু নির্বিচ্ছিন্নভাবে পড়ে আছে, কোনো কাজ টাজ করার লেবর টেবর কোনো কিছুই নেই কিন্তু একেবারে। এমন পরিস্থিতিতে কিন্তু গ্রামের লোক সহ পার্শ্ববর্তী বা দেশের রাজ্যের বিভিন্ন জায়গার লোক কিন্তু খুবই একটা কৌতূহলের মধ্যে আছে যে পুজোটা হবে কি হবে না। একটা বড় বিষয় কিন্তু আমাদের ভাবতে হবে, শ্রীভূমি, কল্যাণী এবং বিভিন্ন জায়গার মতো বড় পুজো এই গ্রামে কিন্তু একটা হতে চলেছিল এই বছর, যেটা কিন্তু কোনো কারণে কোনো কারণে কিন্তু ভণ্ডুল হয়ে গেছে। আর এইটার জন্য কিন্তু প্রশাসন থেকে শুরু করে বা সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক মানুষেরই কিন্তু সমস্যা হচ্ছে, কেননা এত বড় প্রতিমা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তাও রানাঘাটে হচ্ছিল, সেটা কিন্তু তোমরা বুঝতেই পেরেছো। কী কারণে বন্ধ হয়ে গেল সেটা কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারছে না। তবে এখানকার যারা দায়িত্বে আছে তারা কিন্তু বলছে যে পারমিশন নেই, এমন কিছু কারণেই কিন্তু বন্ধ হয়ে গেছে। তো ভাবতেই পারছো খুব খারাপ লাগে কিন্তু বন্ধুরা, কারণ এত বড় একটা কাজ যেটা উদ্যোগ নিয়েছিল গ্রামের মানুষেরা, সেই কাজটা কিন্তু এখন ভণ্ডুল হতে চলেছে। প্রতিমার কাজ কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। ওই পাশে কিন্তু বাঁশ, যে বাঁশটা তোমরা দেখতে পাচ্ছ ওই বাঁশে কিন্তু এই প্রতিমাটা শুধু স্টাইল করে ওখানে রাখা হবে।
আর ওই পাশে যেইগুলিতে ফাইবারের কাজ চলছে বা ফাইবারের স্ট্রাকচারগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেগুলোও কিন্তু হচ্ছে আর কি। এই অবস্থায় কিন্তু এখানে হুট করে বন্ধ করে দিয়েছে কাজটা, সেটা কিন্তু সত্যি একটা খারাপজনক কাজ। অসুরের মাথাটা তোমরা দেখতেই পারছো অনেকটাই বড় কিন্তু মাথাটা, আর এই মাথার কিন্তু যে ফাইবারটা সেটা কিন্তু এখনও করা হয়নি, সবে কিন্তু এই কাদার কাজটা করে ফাইবারের কাজ শুরু করবে। আর সেই সময় কিন্তু প্রশাসনের তরফ থেকে যে নোটিশটা আসে, মানে এখানে কিন্তু কাজ বন্ধ করতে হবে, তো সেই অবস্থায় কিন্তু এখন রেখে দিয়েছে। হাতে কিন্তু বেশি একটা সময় নেই, দশ থেকে বারো দিন মতো টাইম আছে পুজোর। তো এখন মানে আজ থেকে সাত দিন আগেই কিন্তু এটা বন্ধ করা হয়েছে। তো এখনও যদি নতুন করে আবার চালু করে তাও কিন্তু তাদের দিন রাত একেবারে এক করেই কিন্তু পরিশ্রম করেই তারপরে কিন্তু কাজ করতে হবে। তো চলো বন্ধুরা, এখানকার যারা স্থানীয় মানুষ আছে তাদের কাছে কিছু শুনে নিই, এই হুট করে বন্ধ হলো কেন, এমনই বা ডিসিশন নিল কেন প্রশাসন, এই সম্বন্ধে কিছু শুনে নিই। আর শুনে নেব যে কবে যে টোটালি রায়টা বেরোবে সেটাও কিন্তু শুনে নেব। কাকা, এই যে হুট করে বন্ধ করে দিল কাজটা, প্রায় বলা যায় যে নব্বই ভাগ কাজ হয়ে গেছে আর দশ ভাগ কাজ বাকি আছে, তাহলে এই প্রশাসনের কি এটা ঠিক হলো যে মানে যখন শুরু করেছিল তখন না বলে এখন যে
হ্যাঁ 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 প্রশাসন হচ্ছে কি আপনার যখন কাজটা শুরু করেছিল, মানে কাজটা মানে কোনো এখানে কোনো নোটিশ ফোটিস কিছু দেওয়া হয়নি যে কাজ বন্ধ করো এই মানে এই ইয়ের জন্য। তা নোটিশ দিয়ে বলা বলা দরকার ছিল যে কাজটা বন্ধ করো।
যে কোনো জায়গায় কাজ হলে তো আগে প্রশাসনকে জানাতে হয়, অনুমতি তো নিতে হয়, এটা কি নেওয়া হয়েছিল আগে যে থানার থেকে বা কোথার থেকে?
এখন লোকাল থানা থেকে এখন সেটা আমরা সবাই গুছিয়ে বা বুঝিয়ে বলতে পারবো না কি হয়েছিল, কিন্তু একদিনকে হুট করে কাজ চলাকালীন প্রশাসন আসলো, বললো কাজ বন্ধ করতে হবে।
আচ্ছা,
কেন যে এই যে মানে হাইটের যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এখানে, এখানে জনসমাগম প্রচুর পরিমাণে ভিড় হবে, সে প্রশাসন হয়তো সেটা সামলাতে পারবে না, তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। এই কারণের জন্য হয়তো প্রশাসন মানে ভেবেছিল এই জিনিসটা হতে পারে। অনেক যেমন কলকাতা, দক্ষিণ কলকাতা দেশপ্রিয় পার্কে এরকম একটা ঘটনা হয়েছিল যে বা পদপিষ্ট হয়ে বহু লোক মারা যায়, কিছু লোক মারা যায়। সেই কথাটা মাথায় রেখে প্রশাসন হয়তো বলেছে যে এরকম এরকম এই এই হাইটের দুর্গা প্রতিমা করতে দেওয়া যাবে না, তার কোনো নিরাপত্তা বা তার কোনো মানে প্রশাসন ই করতে দিতে পারবে না।
আরও তো আছে, যেমন কল্যাণী বলি, তারপরে জিরাট বলি, এই এইগুলোও তো বড় বড় পুজো হয়, সেখানেও তো লক্ষ লক্ষ মানুষ হয়।
হুম
তাহলে এই জায়গাটাতে সেই জায়গা থেকে এই জায়গাটাতে আরো বেশি মানুষ ধরতে পারবে যে এরিয়াটা, তাহলে এখানে আবার কিসের সমস্যা?
হুম হ্যাঁ এই যে হ্যাঁ হুম এখন সমস্যা হচ্ছে এখন যেটা প্রশাসন ভেবেছে যে আমরা হয়তো সামলাতে পারবো না, কাউকে ঠিকভাবে নিরাপত্তা দিতে পারবো না, এই জন্য হয়তো। কিন্তু এখানে কোনো কোনো সমস্যা হওয়ার কোনো কথাই না, সমস্যা হওয়ার কোনো কথা না। সমস্যা যদিও বা পাবলিক জাম বা গাড়ি কোনো জাম হয়ে থাকে, কোনো অসুবিধে যদি হয়ে থাকে, তাহলে তো এখান থেকে সরে যাওয়ার বা কোনো বাগানের মধ্যে কোনো পরিষ্কার ফাঁকা মাঠ, পাশে সাইডে বাড়ি রয়েছে, সেখানে মানুষ ঢুকে যাবে, সরে যাবে। এখানে কোনো জাম হওয়ার কোনো কথাই না কেন।
প্রথম হচ্ছে যে কোনো একটা গ্রামে সব থেকে বড় দুর্গা ঠাকুর, তাই না?
হুম হুম হুম
সেটার জন্য তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে, সবাই কিন্তু একটা দেখার মানে যে গ্রামে সবাই তো যায় শহরের দিকে, যে গ্রামে এবার পুজো হচ্ছে, এবার সেই সব মানে দিক থেকে যে বন্ধ হয়ে গেল কাজটা, বন্ধ আছে, প্রথমত বন্ধ আছে এখন বর্তমানে, তো আপনাদের কেমন লাগছে যে কাজটা অবশ্যই চালু করা উচিত না বন্ধ করা উচিত?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 ধরেন এই যে আমাদের এই এলাকায়, এলাকায় বলতে কি যে আশপাশ কলকাতা বলেন বা বিভিন্ন জেলায় বলেন, মানে এই পরিমাণের এই হাইটের দুর্গা প্রতিমা এই প্রথম আমাদের এই গ্রাম অঞ্চলে। অধীর আগ্রহে মানুষ বসেছিল যে কামালপুরে একটা এরকম বিশাল পরিমাণের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, আমরা সেখানে যাব। মানে বহু জায়গায় প্রচার হয়ে গেছে, সারা ভারতবর্ষে কি সারা পৃথিবীতে প্রচার হয়ে গেছে জিনিসটা।
পৃথিবীতে প্রচার
এখন হুট করে প্রশাসন এসে কাজটা বন্ধ করে দিয়েছে। মানুষের মন একটু খারাপ লেগেছে, এখনও খারাপ হয়ে আছে। কবে রায়টা বেরোবে, হবে কি হবে না পরের থেকে সেটা আজকে পরিষ্কারভাবে দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে আমরা খবর পেয়ে যাব। তবে একশো ভাগের মধ্যে নব্বই নিরানব্বই ভাগ আশা রাখছি যে পুজো হবে।
পুজো করতে তো প্রচুর পরিমাণের একটা বাজেট প্রয়োজন তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
গ্রামের মানুষ, এ কথাটা শুনছি, গ্রামের মানুষ এত টাকা পাচ্ছে কোথার থেকে?
শুনুন, এখানে গ্রামের মানুষ সবাই এখানে দিনমজুরি খাটে, কেউ ব্যবসাজীবী আছে, কেউ চাকরিজীবী আছে, প্রত্যেকে কিছু কিছু দিয়ে সারা গ্রামে সারা আশপাশ অঞ্চলের লোক সবাই দিচ্ছে। বিভিন্ন ক্লাব আছে, তারাও দিচ্ছে অনুদান। এইভাবে দিয়ে অর্থ সংগ্রহ করে পুজোটাকে করা হচ্ছে। পাশে হয়তো এর থেকে কোথাও হচ্ছে মানে মানে ভালো সাজ সরঞ্জাম করে জাঁকজমকভাবে হয়, হয়তো তাদের কোনো একটা সমস্যা হতে পারে ওই এই কামালপুরে এই পুজোটা হলে পরে, হ্যাঁ লোক কমে যেতে পারে, তাদের বিভিন্ন রকমের একটা অন্যরকম ইনকামের বা যে কোনো দিক থেকে একটা অসুবিধা হতে পারে।
তাদের ওখানে লোক কমে যেতে পারে,
এই জন্যে যেভাবেই হোক এই পুজোটাকে একটা বন্ধ করার জন্যে বা দেখছি এইভাবে একটা মানে চেষ্টা করা হয়েছিল। তা যাই হোক, আশা রাখছি পুজো হবেই।
হবে। অনেকগুলো বাচ্চারা কিন্তু এখানে এসেছে পুজো মানে প্রতিমা দেখতে, যেহেতু এখানে কাজ চলছিল, মানে বন্ধ হয়ে গেছে তার কারণেই। তো দেখো, তোমরা কোথা থেকে এসছো?
নপাড়া থেকে।
নপাড়া থেকে।
হুম।
নপাড়া থেকে এই ঠাকুরের এখানে এসছো দেখতে?
হ্যাঁ,
কেন আসলে তোমরা?
এই শুনলাম যে পুজোর কাজ মানে বন্ধ করে দেবে, তাই।
তাই মানে বন্ধ করে দেবে তাই তোমরা এসছো দেখতে। আচ্ছা, তোমরা পুজোর সময় ঘুরতে যাও
বেশি দূরে তো যেতে পারি না, এইখানে এই মানে এবার হচ্ছে।
তো এইবার যদি এখানে পুজো হয় এখানে আসবে তো দেখতে?
হ্যাঁ, এখন তো শুনলাম যে বন্ধ করে দেবে, মনটা খারাপ হয়ে গেল।
তাই? আচ্ছা, তো শুনতেই পারলে বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদেরও কিন্তু অনেকটাই মন খারাপ হয়ে গেল, মানে বিশ্রী একটা ব্যাপার, সবই কিন্তু জানতে পারলে, মানে আজকের আপডেট কিন্তু আমি দিলাম। তো যাই হোক, এই অবস্থায় কিন্তু আছে এখন এই কামালপুরের এই পুজো মণ্ডপ বা পুজো প্যান্ডেলের অবস্থা। তো যাই হোক, আজকে বিকেল পর্যন্ত ওয়েট করে দেখব, বা বিকেল পর্যন্ত ওয়েট করতে হবে সবাইকে, কারণ সুরাহা কিন্তু আজকেই বেরোবে। আর তারপরেও একটা প্রশ্ন আছে, যদিও বা এখানে পুজো করার অনুমতি অনেক অংশেই কিন্তু পেয়ে যাবে সবাই মনে করে, তবুও কিন্তু অনেকটা দিন কাজ পিছিয়ে গেছে। আর এর পরের থেকে কাজ করতে গেলে অনেকটাই কষ্টসাধ্য একটা কাজে পরিণত হবে, কারণ সব কিছু গোছাতে হবে, সব কিছু আবার নতুন করে করতে হবে, সব কিছুই বলা যায় একেবারে নতুন করে একেবারে সেট আপ করতে হবে।